আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আজকে আমি ঝরঝরে সাদা polao রান্না করব। এই জন্য একটি পাতিল বসিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন আমি দিয়ে দিব কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব একটু আদা বাটা এবং একটু রসুন বাটা দিয়ে আবারও সুন্দর করে লাল করে ভেজে নেব। এই তো ভাজতে ভাজতে প্রায় লাল হতে শুরু করেছে। ফাইনালি কিন্তু দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এখন আমি দিয়ে দিব আগে থেকেই ধুয়ে রাখা চালগুলো। এখন আমি চালগুলো সুন্দর করে ভেজে নেব এবং একটু সময় নিয়ে ভাজবো। এখন আমি চুলার জালটা একদম লো হিটে রেখেছিলাম। লো হিটে রেখে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আমি প্রায় সাত মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব একদম ফুটন্ত গরম পানি। এখানে আমি যতটুকু চাল নিয়েছিলাম তার ডাবল পানি নিয়েছি। এভাবে পানি মেপে নিলে কিন্তু আপনার ভাতটা একদম ঝরঝরা হবে। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি জালটা একদম ফুল হিটে রেখেছি। এরপরে যখন পানিটা পুরো শুকিয়ে গিয়েছিল তখন আমি একদম লো হিটে রেখেছিলাম। এভাবে কিন্তু polao রান্না করলে একদম ঝরঝরে, দেখেন আমার পোলাওটা কত ঝরঝরা হয়েছে। এভাবে polao রান্না করবেন, দেখবেন একদম ঝরঝরা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।